আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আম প্রিয় ক্রেতা ভাই বোনেরা, আজ 12ই মে আমাদের দ্বিতীয় লট গোপালভোগ ও গোবিন্দভোগ আম সেগুলো সাজানো হচ্ছে। আপনাদের যে অর্ডারকৃত আমগুলো ছিল সে আমগুলো ক্যারেটজাত করা হচ্ছে। এগুলো ক্যারেটে ভালোভাবে সাজানোর পর পেপার বস্তা দিয়ে বেঁধে সেগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের নিকটে পৌঁছে দিব ইনশাআল্লাহ। প্রিয় ক্রেতা, আমরা সবসময় আপনাদেরকে যে প্রতিশ্রুতি দিচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির কালারফুল 5-6টাতেই 1 কেজি এরকম গোপালভোগ আম দিব এবং 3-4টাতে কেজি এরকম গোবিন্দভোগ আম দিব। ঠিক আমাদের সে প্রতিশ্রুতি রক্ষা করে আপনাদেরকে যে কমিটমেন্ট দিয়েছি সেটি সর্বোচ্চ রক্ষা করার চেষ্টা করে যাচ্ছি ফ্রেশ ফরমালিন কেমিক্যাল মুক্ত আমগুলো প্রদান করতে। সাতক্ষীরার এই আশু জাতের আমগুলো খুব অল্প কিছুদিন আমার কাছে পাবেন। এই আমগুলো খুব বেশি দিন থাকে না। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে এই আমগুলোই সরবরাহ করে যাব। আপনাদের পছন্দের গোপালভোগ গোবিন্দভোগ আমটি অর্ডার করতে আমাদের পেজে মেসেজের পাশাপাশি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 017880-45362 নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে প্রদান করব ঠিক এই ধরনের, একদম আমাদের ভিডিওতে যা দেখছেন, আমরা যা দিতে পারতেছি ঠিক সেটাই ভিডিও এবং ছবির মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি। আমাদের কাছে এই ধরনের, এই কালারের, এই সাইজের এই আমগুলি রয়েছে। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে এই আমগুলি প্রদান করে যাচ্ছি।